আজ থেকে বাংলাদেশ স্বাধীন।
বাংলাদেশ স্বাধীন হয়েছে ৫৩ বছর হলো। প্রতিবেশী দেশ ভারত তার স্বাধীনতা পেয়েছে ৭৭ বছর আগে। ভারতীয় কংগ্রেস একসময় ছিল দেশটির একচ্ছত্র ক্ষমতার অধিকারী। অহিংস আন্দোলনের ব্যানার ধরে কংগ্রেস ক্ষমতায় ছিল দীর্ঘ বছর ধরে। কিন্তু সময়ের সাথে সাথে জনগণের ধারা পরিবর্তন হয়েছে। ব্রিটিশ বিরোধী সংগ্রামকে পুঁজি করে কংগ্রেস যতদিন পারত টিকে থাকত, কিন্তু তারা বুঝেছিল চেতনা চিরস্থায়ী নয়। তাই তারা নতুন থিম তৈরি করে নতুন রাজনীতির ভাষা খুঁজে নিয়েছে সবসময়। বাংলাদেশেও একই বাস্তবতা দেখা যাচ্ছে। মুক্তিযুদ্ধের চেতনার রাজনীতি একসময় বড় শক্তি ছিল, কিন্তু নতুন প্রজন্ম জেনজি কি সেই চেতনার রাজনীতি গ্রহণ করছে? রাজনীতির বাস্তবতার সাথে সাথে তরুণদের চিন্তাধারাও বদলাচ্ছে।
জেগেছে রে জেগেছে, ছাত্র নাগরিক জেগেছে, লেগেছে রে লেগেছে।
প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ কি শুধু মুক্তিযুদ্ধের স্মৃতি ধরে টিকে থাকতে পারবে? সময়ের সাথে সাথে রাজনীতি বদলায়, আওয়ামী লীগেরও বদলানো উচিত। ভারতীয় কংগ্রেসের মতোই বাংলাদেশের আওয়ামী লীগ সবচেয়ে পুরনো ও ঐতিহ্যবাহী রাজনৈতিক দল। দিল্লির দাসত্ব করা শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে গিয়ে আওয়ামী লীগকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিয়েছেন। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেওয়া এই দল গত ৫ দশক ধরে ক্ষমতার রাজনীতির কেন্দ্রে ছিল। যতদিন ক্ষমতায় ছিল ততদিন মুক্তিযুদ্ধের চেতনার বুলি নিয়েছিল।
তার জীবনে মাত্র অল্প সময়, মাত্র ৫৪ বছর তিনি বেঁচে ছিলেন। এই অল্প বয়সেই আপনারা একটু লক্ষ্য করেন, দুইটা স্বাধীনতা তিনি এনে দিলেন। প্রথম পাকিস্তান, এরপরে বাংলাদেশ।
বাস্তবতা হচ্ছে, যে কোনো রাজনৈতিক দল যদি সময়ের সঙ্গে খাপ খাওয়াতে না পারে তাহলে সেটি ইতিহাস হয়ে যায়। Muslim League একসময় ভারতীয় উপমহাদেশের সবচেয়ে শক্তিশালী দল ছিল, কিন্তু সময়ের স্রোত না বোঝায় রাজনীতি থেকেই হারিয়ে গেছে। পাকিস্তানের Muslim League ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। আসল Muslim League সেদেশের রাজনৈতিক অঙ্গনে কার্যকরী ভূমিকা রাখতে পারছে না। বাংলাদেশেও কি আওয়ামী লীগের জন্য একই পরিণতি অপেক্ষা করছে? বাংলাদেশের জেনজি এখন মহান মুক্তিযুদ্ধকে সম্মান করে, কিন্তু এটা তাদের রাজনীতির একমাত্র উৎস নয়। নতুন প্রজন্ম অর্থনীতি, কর্মসংস্থান, শিক্ষা, প্রযুক্তি ও আন্তর্জাতিক সম্পর্কের দিকে তাকিয়ে আছে। তারা ইতিহাস জানে, কিন্তু ভবিষ্যৎ গড়তে চায় বাস্তবতার নিরিখে। বাস্তবতার উদাহরণ দিলে বিষয়টি আরও পরিষ্কার হবে। যারা ক্রিকেটার মোহাম্মদ রফিকের সময় বড় হয়েছে তারা রফিককেই সেরা বলে। আশরাফুলের জেনারেশন আশরাফুলকে মানে, আবার সাকিব তামিমদের জেনারেশন তাদেরকেই মানে। রফিক বা আশরাফুলের প্রতি অতটা আগ্রহী নন, কারণ সময়ের সাথে সাথে মানুষ বদলায়, বদলে যায় তাদের চিন্তাধারা। বাংলাদেশের রাজনীতিতেও তাই হচ্ছে। ১৯৭১ সালে জন্ম নেওয়া, ১৯৯০ সালে জন্ম নেওয়া আর ২০২০ সালে জন্ম নেওয়া প্রজন্মের চিন্তাধারা কি এক?
নতুন প্রজন্ম মুক্তিযুদ্ধকে ইতিহাসের অংশ হিসেবে দেখে, কিন্তু রাজনীতির প্রতিদিনের চর্চায় সেটিকে মূল অনুপ্রেরণা হিসেবে দেখে না। জেনজি চায় আধুনিক বাংলাদেশ গড়তে, যেখানে অর্থনৈতিক প্রতিযোগিতা থাকবে এবং বিশ্ব রাজনীতির সাথে দেশ এগিয়ে যাবে। প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ কি এখনও মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে রাজনীতি করবে, নাকি নতুন কৌশলে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে রাজনীতি করবে? রাজনীতি নদীর স্রোতের মতো, স্রোত না বুঝে চললেই তলিয়ে যেতে হয়।
খুনি হাসিনার কালো হাত, ছি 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 হাসিনা, লজ্জায় বাঁচি না।
বাংলাদেশের ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ যেমন গুরুত্বপূর্ণ, তেমনই গুরুত্বপূর্ণ ১৯৯০ সালের স্বৈরাচার বিরোধী আন্দোলন। সেই আন্দোলনের নেতৃত্ব দেওয়া দলগুলোর অনেকেই এখন রাজনীতির মূল ধারা থেকে হারিয়ে গেছে। মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে যতটুকু ফায়দা নেওয়ার ছিল তা গত ৫০ বছরে হয়ে গেছে। আওয়ামী লীগের প্রধান স্বৈরাচার শেখ হাসিনার প্রতি জনগণ ক্ষুব্ধ। এখন আওয়ামী লীগের শুধু নতুন নেতা নয়, প্রয়োজন নতুন রাজনৈতিক থিম, যা জেনজির মনোযোগ আকর্ষণ করতে পারবে, নতুন বাংলাদেশের স্পন্দন ধরতে পারবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শের দল আওয়ামী লীগ যদি রাজনীতিতে টিকে থাকতে হয়, তাহলে তাদেরকে রাজনীতির ভাষা বদলাতে হবে।
বাংলাদেশের এতটুকু স্বার্থ আমার জীবন থাকতে নষ্ট হবে না, কারো হাতে তুলে দেব না।
অতীতের গৌরবগাথা কথা শুনিয়ে আর চেতনা বিক্রি করে তরুণদের মন জয় করা যাবে না। জেনজির সামনে স্পষ্ট পরিকল্পনা দিতে হবে। অর্থনীতি কেমন হবে, কর্মসংস্থান কেমন হবে, পোষ করে রাজনীতি চলবে নাকি সম্পর্ক হবে সমানে সমান। বিশ্লেষকরা বলছেন, মুক্তিযুদ্ধ আমাদের গর্ব, কিন্তু ভবিষ্যৎ শুধু ইতিহাসের উপর নির্ভর করে গড়া যায় না। আওয়ামী লীগের সামনে এখন দুটি পথ খোলা: সময়ের স্রোত বুঝে নদীর মতো বয়ে চলা অথবা স্থবির হয়ে পড়া। যদি আওয়ামী লীগ সময়ের পরিবর্তন না বোঝে, তবে তারাও স্থান নেবে ইতিহাসের পাতায়, হারিয়ে যাবে Muslim League, ন্যাপ বা আরও অনেক রাজনৈতিক দলের মতো। H M Mohiuddin, TheHolymedia.